Swami Vivekanander Bani O Rachana. অধ্যায় পুনর্জন্ম, অবশিষ্ট অংশ। এ পর্যন্ত আমরা এইটুকু জানিয়াছি যে যেখানে আত্মাকে কেবল শরীরের চৈতন্যপ্রদ অংশবিশেষ না বলিয়া তাহার স্বাতন্ত্র্য স্বীকৃত হইতেছে এবং উহাকেই মানুষের প্রকৃত স্বরূপ বলা হইতেছে, সেখানেই ইহার পূর্বাস্তিত্ব সম্পর্কে বিশ্বাস অপরিহার্য রূপেই আসিয়া পড়িয়াছে। এবং আমরা ইহাও জানিয়াছি যে সকল জাতি আত্মার স্বাধীন পৃথক সত্তায় বিশ্বাস করিতেন, তাহারা প্রায়ই তাহাদের মৃতদেহ অগ্নিতে দগ্ধ করিয়া ওই বিশ্বাসের বাহ্য প্রমাণ দিয়া গিয়াছেন। যদিও আর্য জাতিদের মধ্যে প্রাচীন পারসিকগণ সেমিটিক প্রভাব হইতে মুক্ত থাকিয়াও মৃতদেহ সৎকারের একটি অদ্ভুত প্রথা আবিষ্কার করিয়াছিল, তথাপি যে নামে তাহারা তাহাদের টাওয়ার অফ সাইলেন্স কে অতিবাহিত করে তাহা হইতেই জানা যায় উহা দহনার্থ দহধাতু হইতে নিষ্পন্ন হইয়াছে। সংক্ষেপে বলিতে গেলে, যে সকল জাতি মানুষের স্বরূপ নির্ধারণে অধিক মনোযোগ দেয় নাই, তাহারা এই জড়দেহকে সর্বস্ব বলিয়া মনে করার ঊর্ধ্বে উঠিতে পারে নাই, এবং যদি বা কখনো অতীন্দ্রিয় জ্ঞানের আলোকে তাহারা ইন্দ্রিয়াতীত জগতের কিঞ্চিত আভাস পাইয়াছে, তথাপি তাহারা শুধু এই সিদ্ধান্তেই সন্তুষ্ট হইয়াছে যে সুদূর ভবিষ্যতে কোন প্রকারে এই দেহই অবিনশ্বর হইবে। অপরদিকে আরও একটি জাতি ছিল, যাহারা মানবকে মননশীল জীব রূপে গণ্য করিয়া তাহার স্বরূপ অনুসন্ধানে সমস্ত শক্তি নিয়োজিত করিয়াছিল। সেই আর্য হিন্দু জাতি শীঘ্রই দেখিতে পাইল, এই দেহকে অতিক্রম করিয়া, এমন কি পিতৃপুরুষদের আকাঙ্ক্ষিত তেজোময় দেহকে অতিক্রম করিয়া প্রকৃত মানব সত্তা বিরাজ করিতেছে। সেই মূল তত্ত্ব, সেই অবিভাজ্য স্বতন্ত্র সত্তাই নিজেকে এই দেহ দ্বারা আবৃত করে এবং জীর্ণ হইলে উহা ত্যাগ করে। সেই মূল তত্ত্বটি কি কোনো সৃষ্ট পদার্থ?
যদি সৃষ্ট বলিলে অভাব হইতে ভাবের সৃষ্টি বুঝায়, তাহা হইলে তাহাদের নিশ্চিত উত্তর না, এই আত্মা জন্ম মৃত্যুহীন, ইহা যৌগিক বা মিশ্রিত পদার্থ নয়, কিন্তু স্বাধীন ও পৃথক সত্তাবান। সেই হেতু তাহাকে উৎপন্নও করা যায় না, ধ্বংসও করা যায় না, ইহা কেবল বিভিন্ন অবস্থার মধ্য দিয়া পরিভ্রমণ করে। স্বভাবতই প্রশ্ন উঠে, ইতঃপূর্বে দেহ গ্রহণের পূর্বে আত্মা কোথায় অবস্থান করিতেছিল? হিন্দু দার্শনিকগণ বলেন, স্থূল দৃষ্টিতে দেখিতে গেলে ইহা নানা দেহ অবলম্বন করিয়া পরিভ্রমণ করিতেছিল, অথবা প্রকৃত বা দার্শনিক অর্থে ইহা বিভিন্ন মানসিক স্তর অতিক্রম করিতেছিল। বেদ ভিন্ন এমন অপর কোন যুক্তিসিদ্ধ ভিত্তি আছে কি, যাহার উপর হিন্দু দার্শনিকগণ তাহাদের পুনর্জন্মবাদের প্রতিষ্ঠা করিয়াছেন? আছে। আশা করি আমরা পরে দেখাইতে পারিব যে সর্বজনগৃহীত যে কোনো মতবাদেরই মতো ইহারও পক্ষে যুক্তিসিদ্ধ প্রমাণ আছে, কিন্তু সর্বাগ্রে আমরা দেখিতে চাই আধুনিক কালের কতিপয় শ্রেষ্ঠ ইউরোপীয় চিন্তাশীল ব্যক্তি পুনর্জন্ম সম্বন্ধে কি রূপ চিন্তা করিয়াছেন। ফিখটে আত্মার অমরত্ব সম্বন্ধে আলোচনা করিতে গিয়া বলেন, ইহা সত্য যে আত্মার স্থায়িত্বের ধারণা খণ্ডনের নিমিত্ত প্রকৃতি হইতে একটি দৃষ্টান্তের উল্লেখ করা যাইতে পারে। ইহা সেই সর্বজনবিদিত যুক্তি। কালে যাহার আরম্ভ হইয়াছে, কোন না কোন কালে তাহার অবসানও হইবে। অতএব অতীতে আত্মার অস্তিত্ব স্বীকার করিলে সঙ্গে সঙ্গে আত্মার পূর্বাস্তিত্বও স্বীকার করা হইয়া যায়। ইহা অত্যন্ত ন্যায়সঙ্গত সিদ্ধান্ত। কিন্তু ইহা আত্মার স্থায়িত্বের বিপক্ষে প্রযোজ্য যুক্তি না হইয়া বরং তাহার নিত্যত্বের পক্ষেই একটি অতিরিক্ত যুক্তি বলিয়া পরিগণিত হইতে পারে। বস্তুত কেহ যদি এই অধ্যাত্ম ও শরীরবিদ্যার অন্তর্গত স্বতঃসিদ্ধ সত্যটি বুঝিতে পারেন যে প্রকৃতপক্ষে কোনো কিছুরই সৃষ্টি হইতে পারে না, তাহা হইলে এই সত্যও ধরিতে পারিবেন যে এই স্থূল শরীর অবলম্বনে দৃশ্যমান হইবার পূর্ব হইতেই আত্মা বিদ্যমান ছিল।
শোপেনহাওয়ার তাহার The World as Will and Representation নামক গ্রন্থে পুনর্জন্মবাদ সম্পর্কে বলিতেছেন, ব্যক্তির পক্ষে নিদ্রা বলিতে যাহা বুঝায়, ইচ্ছাশক্তির পক্ষে মৃত্যু বলিতেও তাহাই বুঝায়। কারণ স্মৃতিশক্তি ও নিজ স্বাতন্ত্র্য যদি সর্বদা ইহার সহিত লাগিয়া থাকিত, তবে প্রকৃত লাভের সম্ভাবনা না থাকিলে ইচ্ছাশক্তি কিছুতেই অনন্তকাল ধরিয়া একই কর্মানুষ্ঠান ও যন্ত্রণা ভোগ করার জন্য টিকিয়া থাকিত না। কিন্তু ইচ্ছাশক্তি উহাদিগকে দূরে সরাইয়া দেয় এবং ইহাই লিথি নামক বিস্মরণের নদী। এই মৃত্যুরূপ নিদ্রার ভিতর দিয়া ইচ্ছাশক্তি পুনর্বার অপর একটি নূতন বুদ্ধির দ্বারা সজ্জিত হইয়া সম্পূর্ণ এক নূতন জীব রূপে আবির্ভূত হয়। এক নূতন দিন তখন তাহাকে নূতন এক তটভূমির দিকে প্রলুব্ধ করে। এই রূপে দেখা যাইতেছে, এই নিরন্তর জন্মপ্রবাহই পর পর সেই অবিনাশী ইচ্ছাশক্তির জীবন স্বপ্নগুলি রচনা করিতে থাকে এবং যতক্ষণ না নির্দিষ্ট পরিমাণ ও নির্দিষ্ট প্রকারের বিচিত্র ও নিত্য নূতন উপদেশ ও অভিজ্ঞতা লাভের ফলে ইচ্ছাশক্তি নিজেই নিজের বিলোপ ও বিনাশ সাধন করিতেছে, ততদিন এই রূপেই চলিতে থাকে। ইহাও উপেক্ষা করা যায় না যে ব্যবহারিক অভিজ্ঞতা প্রসূত যুক্তিও এই রূপ পুনর্জন্ম সমর্থন করে। বস্তুত যাহারা জীর্ণ হইয়া দেহ ত্যাগ করিয়াছেন, তাহাদের মৃত্যুর সহিত যাহারা নবাবির্ভূত তাহাদের জন্মের একটি সম্পর্ক আছে। ব্যাপক মহামারীর পরে মানব জাতির মধ্যে শিশু জন্মের যে আধিক্য দেখা যায়, তাহা হইতেই ইহা প্রমাণিত হয়। চতুর্দশ শতকে প্লেগ মহামারীর ফলে যখন পূর্ব গোলার্ধের অধিকাংশ মানুষ মৃত্যুমুখে পতিত হয়, তখন মানব জাতির মধ্যে অস্বাভাবিকভাবে সন্তান উৎপাদিকা শক্তি বৃদ্ধি পাইয়াছিল এবং প্রায়ই যমজ শিশুর জন্ম হইত। ইহাও লক্ষণীয় যে এই সময়ে যে সকল শিশু জন্মগ্রহণ করিয়াছিল, তাহাদের কেহই পূর্ণ সংখ্যক দন্ত লাভ করে নাই। এই রূপে প্রকৃতি আপন শক্তি যথাসাধ্য প্রয়োগ করিয়াও খুঁটিনাটি ব্যাপারে কৃপণতা প্রকাশ করিয়াছিল।
আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে লিখিত ক্রনিক ডের সিউচেন নামক গ্রন্থে স্নুরার ইহার বর্ণনা উল্লেখ করিয়াছেন। কেসপারু তাহার আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে লিখিত গ্রন্থে এই প্রাকৃতিক নিয়ম সমর্থন করিয়াছিলেন যে যে কোনো একটি নির্দিষ্ট জনসমষ্টির মধ্যে দেখা যায় তাহাদের জন্ম সংখ্যার হার তাহাদের মৃত্যু সংখ্যা ও আয়ুষ্কালের হারের উপর অতি সুনিশ্চিত প্রভাব বিস্তার করিয়া থাকে, কারণ জন্মের সংখ্যা সর্বদা মৃত্যুর হারের সহিত সমতা রক্ষা করে। ইহার ফলে সর্বদা সর্বত্র মৃত্যু ও জন্ম সমান হারে বৃদ্ধি বা হ্রাস পায়। বিভিন্ন দেশ এবং উহাদের বিভিন্ন অঞ্চল হইতে বহু তথ্য সংগ্রহ করিয়া তিনি সন্দেহাতীত রূপে ইহা প্রমাণ করিয়াছেন। তথাপি ইহা অসম্ভব যে আমার অকাল মৃত্যুর সহিত এমন একটি বিবাহের ফলপ্রসূতার কোনো প্রত্যক্ষ বা কার্যকারণাত্মক সম্পর্ক থাকিবে যে বিবাহের সহিত আমার কোনো সম্পর্কই নাই। ইহাও অসম্ভব যে ওই বিবাহের সহিত আমার মৃত্যুর কোনো সম্বন্ধ থাকিতে পারে। এই রূপে এ ক্ষেত্রে অধ্যাত্মতত্ত্বই অনস্বীকার্য এবং অনন্ত বিস্ময়করভাবে জাগতিক বিষয়ের ব্যাখ্যার প্রত্যক্ষ ভিত্তিরূপে প্রতীয়মান হয়। প্রত্যেক নবজাত ব্যক্তি সজীবতা ও প্রফুল্লতা লইয়া নবজীবনে আবির্ভূত হয় এবং ঐগুলি উপঢৌকনের মতো উপভোগ করে, কিন্তু জগতে বিনামূল্যে কিছুই পাওয়া যায় না, পাওয়া যাইতে পারে না। এই নবীন জীবনের জন্য অপর একটি নিঃশেষিত জীবনকে বার্ধক্য ও জরারূপ মূল্য দিতে হয়, কিন্তু তাহার মধ্যেই এমন এক অবিনশ্বর বীজ নিহিত থাকে যাহা হইতে নূতন জীবনের উৎপত্তি হয়। উভয়ে একই সত্তা। শূন্যবাদে বিশ্বাসী হইলেও সুবিখ্যাত ইংরেজ দার্শনিক হিউম অমৃতত্ব বিষয়ে সংশয়াত্মক এক প্রবন্ধে বলেন, অতএব এই জাতীয় মতবাদসমূহের মধ্যে একমাত্র পুনর্জন্মবাদী দার্শনিকদের প্রণিধানযোগ্য। দার্শনিক লেসিং কবিজনোচিত গভীর অন্তর্দৃষ্টি সহায়ে প্রশ্ন করিতেছেন, ইহা প্রাচীনতম, একমাত্র এই দাবিতে স্বীকৃত বিভিন্ন দার্শনিক মতবাদের কুতর্কের প্রভাবে মানুষের বোধশক্তি যে অতীতকালে ক্ষীণ ও দুর্বল হইয়া যায় নাই, সেই অতীতকালে এই মতবাদটি মানুষের অনুভূতির ক্ষেত্রে আবির্ভূত হইয়াছিল বলিয়া কি ইহা এতই পরিহাসের বিষয়?
যতক্ষণ আমি নূতন জ্ঞান, নূতন অভিজ্ঞতা সংগ্রহ করিবার ক্ষমতা রাখি, ততক্ষণ কেন আমি বারংবার ফিরিয়া আসিব না? একবার জন্মগ্রহণ করিয়াই আমি এত বেশি কি পাইয়াছি যে দ্বিতীয়বার আগমনজনিত ক্লেশের পরিবর্তে আমার আর কিছুই পাইবার থাকিবে না। পূর্ব হইতে বিদ্যমান একই আত্মা বহু জীবনে বহুবার পুনর্জন্ম গ্রহণ করে, এই রূপ মতবাদের পক্ষে ও বিপক্ষে বহু যুক্তি আছে এবং সর্বকালেই চিন্তানায়কদের মধ্যে বহু প্রসিদ্ধ ব্যক্তি ইহার সমর্থনে অগ্রসর হইয়াছেন। আমরা যতদূর বুঝিতে পারি, তাহাতে মনে হয় আত্মা বলিয়া কোন স্বতন্ত্র বস্তু থাকিলে ইহাও অনিবার্য যে উহা পূর্ব হইতেই বিদ্যমান। আত্মার স্বতন্ত্র সত্তা স্বীকার না করিয়া উহাকে স্কন্ধ বা ধারণাসমূহের সমষ্টি বলিয়া মানিলেও বৌদ্ধদের মধ্যে মাধ্যমিক দিককে নিজেদের মতবাদ ব্যাখ্যা করিবার জন্য বাধ্য হইয়া আত্মার পূর্বাস্তিত্ব স্বীকার করিতে হয়। যে যুক্তি বলে প্রমাণ করা যায় কোন অসীম বস্তুর আদি থাকা অসম্ভব, তাহা অকাট্য। যদিও ইহার খণ্ডনকল্পে এই যুক্তিবিরুদ্ধ মতের আশ্রয় গ্রহণ করা হয় যে অনন্ত শক্তি ভগবানের পক্ষে অসম্ভবও সম্ভব হয়। দুঃখের বিষয়, এই ভ্রমাত্মক যুক্তি বহু চিন্তাশীল ব্যক্তির মুখেও শুনিতে পাওয়া যায়। প্রথমত, যেহেতু ঈশ্বর প্রাকৃতিক সকল ব্যাপারের সর্বজনীন এবং সাধারণ কারণ, অতএব মানবাত্মার নিজের মধ্যে যে সব বিশেষ রকমের ব্যাপার ঘটিয়া থাকে, সেগুলির প্রাকৃতির অসাধারণ কারণ অনুসন্ধানের প্রশ্ন উঠিতেছে। কাজেই এক্ষেত্রে ঈশ্বর এই জগৎরূপে যন্ত্রের নির্মাতা, এই রূপ মতবাদ সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। ইহা অজ্ঞতার স্বীকৃতি ব্যতীত আর কিছুই নহে। কারণ মানবীয় জ্ঞানের প্রত্যেক শাখার প্রত্যেক প্রশ্ন সম্পর্কেই আমরা ওই এক উত্তর দিতে পারি এবং এই রূপে সকল প্রকার অনুসন্ধিৎসা বন্ধ করিয়া ফলত জ্ঞানের পথ সম্পূর্ণ রুদ্ধ করিতে পারি। দ্বিতীয়ত, এই রূপ সর্বদা ঈশ্বরের সর্বশক্তিমত্তার দোহাই দেওয়ার অর্থ কতকগুলি শব্দের প্রহেলিকা সৃষ্টি করা ব্যতীত আর কিছুই নহে। কারণকে কারণ রূপে ঠিক তখনই জানা হয় এবং জানিতে পারা যায়, যখন ওই কারণটি তাহার কার্য উৎপাদনের পক্ষে পর্যাপ্ত। এতদতিরিক্ত আর কিছুই নয়।
ইহার ফলে আমরা এই সিদ্ধান্তেই উপনীত হইতেছি যে আমরা একদিকে যেমন অনন্ত ফলের চিন্তা করিতে পারি না, অপরদিকে তেমনি সর্বশক্তিমান কারণেরও ধারণা করিতে পারি না। আরও দ্রষ্টব্য এই যে ঈশ্বর সম্বন্ধে আমাদের সকল ধারণাই সসীম। তাহাকে কারণ বলিয়া মানিলেও এই কারণত্বের দ্বারা ঈশ্বর ধারণা সীমাবদ্ধ হইয়া পড়ে। তৃতীয়ত, ঐরূপ মতবাদ তর্কের খাতিরে মানিয়া লইলেও যতক্ষণ আমরা ইহা অপেক্ষা অধিকতর যুক্তিসহ ব্যাখ্যা দিতে না পারিব, ততক্ষণ এমন কোনো অসম্ভব কথা মানিতে বাধ্য নই যে অভাব হইতে ভাবের উৎপত্তি হয় অথবা অসীম বস্তু কোনো কালের মধ্যে আরম্ভ হয়। পূর্বাস্তিত্বের বিরুদ্ধে এই একটি তথাকথিত দৃঢ় যুক্তি খাড়া করা হয় যে অধিকাংশ মানুষ এ সম্পর্কে সচেতন নয়। এই যুক্তির উপস্থাপয়িতাকে ইহার সারবত্তা প্রদর্শনের জন্য প্রমাণ করিতে হইবে। সমগ্র মানব আত্মাটি শুধু স্মরণ কার্যেই ব্যাপৃত থাকে। কোন জিনিসের স্মৃতি যদি তাহার অস্তিত্বের প্রমাণ হয়, তাহা হইলে জীবনের যে যে অংশ এখন স্মৃতির অন্তর্ভুক্ত নহে, তাহার অস্তিত্ব নিশ্চয়ই লোপ পাইয়াছে এবং যে কোনো ব্যক্তি গভীর মূর্ছাকালে বা বিকারের অন্য কোনো অবস্থায় স্মৃতিশক্তি হারাইয়া ফেলে, সে তখন নিশ্চয়ই নিজের অস্তিত্বও হারাইয়া ফেলে। আত্মার পূর্বা অস্তিত্ব অনুমানের জন্য বিশেষত সচেতন কার্যকলাপের স্তরে তাহার প্রমাণার্থে হিন্দু দার্শনিকগণ যে সকল মৌলিক সিদ্ধান্ত উপস্থাপিত করেন, তাহা প্রধানত এই রূপ। প্রথমত, ইহা ব্যতীত এই বৈষম্যময় জগতের ব্যাখ্যা কি রূপে সম্ভব হইবে? একজন দয়ালু ও ন্যায়বান ঈশ্বরের রাজ্যে সৎভাবে ও মানব সমাজের সম্প্রদায় রূপে গড়িয়া উঠিবার পক্ষে প্রয়োজনীয় সকল সুযোগের মধ্যে একটি শিশু জন্মগ্রহণ করিল এবং হয়তো সেই একই মুহূর্তে একই মহানগরে অপর একটি শিশু এমন অবস্থার মধ্যে জন্মগ্রহণ করিল যাহা তাহার ভালো হইয়া উঠিবার পক্ষে প্রতিকূল। দেখিতে পাই এমন শিশু জন্মায় যে শুধু কষ্ট ভোগ করে, হয়তো সারা জীবনই কষ্ট পায়, অথচ এ জন্য তাহার কোনো দোষ নাই। কেন এ রূপ হইবে? ইহার কারণ কি? ইহা কাহার অজ্ঞতা প্রসূত? যদি শিশুটির দোষ নাই থাকে, তাহা হইলে সে কেন তাহার পিতা মাতার কর্মের ফলে এই কষ্ট ভোগ করিবে? বর্তমান দুঃখের অনুপাতে ভবিষ্যতে সুখ লাভ হইবে, এই প্রলোভন দেখাইয়া বা রহস্যের অবতারণা করিয়া প্রশ্নটিকে এড়াইয়া যাওয়া অপেক্ষা অজ্ঞতা স্বীকার করা অনেক ভালো।
কাহারও পক্ষে আমাদের উপর অসঙ্গত ক্লেশ ভার বলপূর্বক চাপাইয়া দেওয়া নীতি বিগর্হিত তো বটেই, উহাকে অবিচারও বলা চলে। শুধু তাহাই নয়, ভবিষ্যতে ক্ষতিপূরণ হইবে এই রূপ মতবাদটিও সম্পূর্ণ যুক্তিহীন। যাহারা দুঃখের মধ্যে জন্মগ্রহণ করে, তাহাদের কয়জন উচ্চতর জীবনের অভিমুখে অগ্রসর হইবার জন্য সংগ্রাম করে? কতজনই বা যে অবস্থার মধ্যে জন্মলাভ করিয়াছে তাহারই মধ্যে আত্মসমর্পণ করে? যাহারা বাধ্য হইয়া মন্দ অবস্থার মধ্যে জন্মগ্রহণ করার জন্য অধিকতর মন্দ স্বভাব এবং নীতিহীন হইয়া উঠে, তাহারা কি তাহাদের আজীবন নীতিহীনতার দরুন ভবিষ্যতে পুরস্কৃত হইবে? সেক্ষেত্রে যে এখানে যত দুর্বৃত্ত হইবে, ভবিষ্যতে তাহার পুরস্কার ততই অধিক হইবে। সুখ দুঃখ ভোগের সকল দায়িত্ব উহার ন্যায়সঙ্গত কারণের উপর, অর্থাৎ আমাদের স্বাধীন কর্ম বা কর্মফলের উপর আরোপ না করিলে মানব আত্মার মহিমা ও মুক্তভাব প্রমাণ করা এবং সংসারের এই অসাম্য ও ভয়াবহতার সামঞ্জস্য স্থাপন করার আর কোনো উপায় নাই। শুধু তাহাই নয়, শূন্য হইতে আত্মার সৃষ্টি বিষয়ে যত মতবাদই প্রচার করা হোক না কেন, উহাদের প্রত্যেকটি আমাদিগকে অনিবার্য রূপে অদৃষ্টবাদে বা সমস্তই পূর্ব হইতে সুনির্দিষ্ট এই রূপ মতবাদে লইয়া যাইবে এবং এক করুণাময় পিতার পরিবর্তে এক বিকট দর্শন, নিষ্ঠুর এবং সদাক্রুদ্ধ ঈশ্বরকে আমাদের উপাস্যরূপে উপস্থাপিত করিবে। অধিকন্তু শুভাশুভ সাধনে ধর্মের যতটুকু শক্তি আছে তাহা অনুধাবন করিলে দেখিতে পাই যে আত্মা সৃষ্ট বস্তু, এই মতবাদের সহিত তাহারই অনুসিদ্ধান্ত। অদৃষ্টবাদ ও ঈশ্বর কর্তৃক ভাগ্য নির্ধারণ। খ্রিস্টান ও মুসলমানগণের মধ্যে এই এক ভয়াবহ ধারণা জন্মাইবার জন্য দায়ী যে ওই ওই ধর্মে অবিশ্বাসী ব্যক্তিগণকে বিধিসঙ্গতভাবে তাহাদের তরবারি দ্বারা হত্যা করা চলে। আরও এই মতবাদের ফলে যত প্রকার নিষ্ঠুর অত্যাচার হইয়াছে এবং এখনও হইতেছে, সেগুলির জন্যও এই মতবাদই দায়ী।
কিন্তু ন্যায় দর্শন প্রণেতারা পুনর্জন্ম তত্ত্বের সমর্থনে যে যুক্তিটি বহুবার উপস্থিত করিয়াছেন এবং যাহা আমাদের দৃষ্টিতে এই প্রসঙ্গের সিদ্ধান্ত বলিয়া মনে হয়, তাহা হইল এই যে আমাদের অভিজ্ঞতা কখনও সম্পূর্ণ বিলীন হয় না। আমাদের কার্যকলাপ কর্ম যদিও বাহ্যত বিলুপ্ত হয়, তথাপি অদৃষ্ট রূপে বর্তমান থাকে এবং পুনর্বার কার্যের মধ্যে প্রবৃত্তির আকারে আবির্ভূত হয়। এমনকি ছোট শিশুরাও কতকগুলি প্রবৃত্তি লইয়া জন্মগ্রহণ করে, যথা মৃত্যু ভয়। এখন যদি প্রবৃত্তিকে বারংবার অনুষ্ঠিত ক্রিয়াকলাপের ফল বলা হয়, তাহা হইলে যে সকল প্রবৃত্তি লইয়া আমরা জন্মগ্রহণ করি তাহার অর্থ সেই দিক হইতে ব্যাখ্যা করিতে হয়। স্পষ্টত আমরা ওইগুলি এই জন্মে পাই নাই, সুতরাং অতীতেই সেগুলির মূল অনুসন্ধান করিতে হইবে। এখন ইহাও স্পষ্ট যে আমাদের কতকগুলি প্রবৃত্তি মনুসূচিত সচেতন প্রয়াসের ফল। ইহা যদি সত্য হয় যে আমরা এই সকল প্রবৃত্তি লইয়া জন্মগ্রহণ করিয়াছি, তবে অবিসংবাদিত রূপে প্রমাণিত হয় অতীতের সচেতন সকল প্রযত্নই ইহার কারণ। অর্থাৎ আমরা যাহাকে মানবীয় স্তর বলি, বর্তমান জন্মের পূর্বেও আমরা সেই মনোবচিত মানস স্তরেই ছিলাম। অন্তত বর্তমান জীবনের প্রবৃত্তিসমূহ অতীতের সচেতন প্রয়াসের দ্বারা ব্যাখ্যা করিবার ব্যাপারে ভারতের পুনর্জন্মবাদীগণ এবং আধুনিক ক্রমবিকাশবাদীগণ একমত। একমাত্র পার্থক্য এই যে, যেখানে অধ্যাত্মবাদী হিন্দুরা এগুলির প্রত্যেকটিকে স্বতন্ত্র আত্মার সচেতন প্রয়াসের ফল বলিয়া ব্যাখ্যা করেন, সেখানে জড়বাদী ক্রমবিকাশবাদীরা ঐগুলিকে বংশ পরম্পরায় এক দেহ হইতে দেহান্তরে সঞ্চারিত বলিয়া অভিহিত করেন। যে মতবাদীগণ অভাব বা শূন্য হইতে সৃষ্টি হইয়াছে বলিয়া মনে করেন, তাহাদের স্থান কোথাও নাই। তাহা হইলে এই বিষয়ে দুইটি মাত্র পক্ষ দাঁড়াইতেছে, পুনর্জন্মবাদ এবং জড়বাদ। ইহারই কোন একটি অবলম্বন করিয়া সিদ্ধান্ত স্থির করিতে হইবে। পুনর্জন্মবাদী বলেন, অতীতের সমস্ত অভিজ্ঞতা অনুভব কর্তার মধ্যে, অর্থাৎ প্রত্যেক পৃথক আত্মার মধ্যে প্রবৃত্তিরূপে সঞ্চিত হইয়া আছে এবং প্রত্যেক আত্মা যখন তাহার অবিচ্ছেদ্য পৃথক সত্তা লইয়া নূতন জন্ম গ্রহণ করে, তখন ওই প্রবৃত্তিগুলিও তাহাতে সঞ্চারিত হয়। আর জড়বাদী বলেন, মানুষের মস্তিষ্কই সকল কর্মের কর্তা এবং জীবকোষ অবলম্বন এক ব্যক্তি হইতে অপর ব্যক্তিতে পুরুষানুক্রমে ওই প্রবৃত্তিগুলি সঞ্চারিত হয়।
এই রূপে পুনর্জন্মবাদ আমাদের নিকট অসীম গুরুত্ব লইয়া উপস্থিত হয়, কারণ আত্মার পুনর্জন্ম ও দেহকোষ অবলম্বনে প্রবৃত্তির সঞ্চারণ বিষয়ে যে বিবাদ চলিতেছে, তাহা প্রকৃতপক্ষে অধ্যাত্মবাদ ও জড়বাদের সংগ্রাম। যদি কোষের মাধ্যমে সঞ্চারণই সন্তোষজনক ব্যাখ্যা হয়, তাহা হইলে জড়বাদ অনিবার্য এবং তখন আত্মতত্ত্বের কোনো প্রয়োজন থাকে না। ইহা যদি সন্তোষজনক ব্যাখ্যা না হয়, তাহা হইলে প্রত্যেক আত্মার একটি নিজস্ব সত্তা আছে এবং আত্মা তাহার বর্তমান জীবনে অতীতের অভিজ্ঞতা বহন করিয়া আনে। এই মতটি সম্পূর্ণ সত্য। এই দুই বিকল্প, পুনর্জন্মবাদ ও জড়বাদ, এই উভয়ের মধ্যে আর কোনো কিছুর স্থান নাই। ইহার কোনটি আমরা গ্রহণ করিব?